সুপ্রিয় দর্শকবিন্দু নমস্কার, আমি সঞ্জয় কুমার বর্মন। আমি আবারও চলে এসেছি সেই বিখ্যাত রাধাকৃষ্ণ এবং কালী মন্দিরে। এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে রাস মেলা এবং রাস পূজা। এই যে আমার পিছনে দেখছেন শ্রীকৃষ্ণের বিগ্রহ, রাধা বিগ্রহ, এপাশে মোট দশটি বিগ্রহ থাকবে এবারের রাস মেলাতে। তো আমি এই ভিডিওতে দেখাবো যে আসলে কি কি আয়োজন হচ্ছে রাসমেলা উপলক্ষে এই রাধাকৃষ্ণ মন্দিরে। একদম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
স্বাগত জানাচ্ছি আধ্যাত্মিক পথের সন্ধানে। যে আলোর খোঁজে আমরা আজ এসেছি তা গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রামে নবনির্মিত শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরে। এই মন্দিরটি শুধু একটি উপাসনালয় নয়, এটি স্থাপত্যশৈল্য, ভক্তি আর বিশ্বাসের এক অভূতপূর্ব মিলনক্ষেত্র। প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মন্দিরে দেশের সবচেয়ে বড় তিরিশ ফুট উচ্চতার শিব বিগ্রহ সহ একশো চুয়াল্লিশটি দেবদেবীর প্রতিমা স্থাপন করা হবে। কিন্তু আজ আমাদের যাত্রার মূল আকর্ষণ এর থেকেও বিশেষ কিছু। এই প্রথমবারের মতো পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আয়োজিত হতে চলছে ঐতিহ্যবাহী রাসমেলা। আর এই রাসমেলায় অধিষ্ঠিত হবেন শ্রী শ্রী রাধা গোবিন্দ এবং অষ্টসখী সহ মোট দশটি বিগ্রহ। একটি নতুন তীর্থস্থানে প্রাচীন উৎসবের প্রথম পদার্পণ। এই বিশেষ মুহূর্তে আমরা ফিরে দেখব রাস উৎসবের ইতিহাস, এর মাহাত্ম্য এবং এই মন্দির প্রতিষ্ঠার পেছনের গল্প। রাসযাত্রা বৈষ্ণব ধর্মাবলম্বীদের এক বার্ষিক উৎসব, কিন্তু এর জন্ম হয়েছিল কেন? পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ এক কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনের গোপীদের সঙ্গে লীলা খেলায় মেতেছিলেন। এটি মূলত রাসলীলা। রস থেকে রাস শব্দের উৎপত্তি, যা কৃষ্ণের সর্বোত্তম মধুর রসকে বোঝায়, আর লীলা মানে খেলা। ভাগবত পুরাণ মতে গোপীদের দৃঢ়ভক্তি দেখে শ্রীকৃষ্ণ রাসলীলা শুরু করেন। কিন্তু যখনই গোপীদের মনে অহংকার জন্মালো যে তারাই কৃষ্ণের সবচেয়ে প্রিয়, তখনই শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে অন্তর্ধান হলেন।
গোপীরা ব্যাকুল হয়ে স্তব স্তুতি শুরু করলেন। শ্রীকৃষ্ণ আবার ফিরে এলেন। রাস উৎসবের গভীর তাৎপর্য হল জীবাত্মার সাথে পরমাত্মার মিলন। শ্রীকৃষ্ণ গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করতে যতজন গোপিনী ততজন কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিলেন। এটি ভক্তের প্রতি ভগবানের প্রেম ও প্রতিশ্রুতির এক চিরন্তন বার্তা। এটি শুধু নৃত্য বা উৎসব নয়, এটি ভক্তির মাধ্যমে জাগতিক ক্লেশ থেকে মুক্তির পথ। এবার ফেরা যাক পলাশবাড়ির এই নতুন তীর্থক্ষেত্রে। এই মন্দির প্রতিষ্ঠার পিছনে রয়েছে এক সমাজসেবক, মহৎ উদ্যোগী শ্রী হরিদাসবাবু। তিনি নিজের জীবনের সব উপার্জন খরচ করে সমাজ ও ধর্মের জন্য কিছু রেখে যেতে চেয়েছেন। এই মন্দিরের বিশেষ আকর্ষণ বিশাল শিব বিগ্রহ, যা প্রায় তিরিশ ফুট উচ্চতার। এই শিব মূর্তিটি দেশের অন্যতম বৃহত্তম একটি শিব মূর্তি। এছাড়াও এখানে একশো চুয়াল্লিশটি দেবদেবীর মন্দির ও দেবদেবীর প্রতিমা স্থাপন করা হবে। এখানে রয়েছে নান্দনিক স্থাপত্য, আধুনিক নকশা, খালের উপর সেতু, আকর্ষণীয় প্রবেশদ্বার ও রঙিন ফুলের বাগান এটিকে এক জনপ্রিয় তীর্থস্থানে পরিণত করেছে। এই প্রথম রাসমেলার আয়োজন এই মন্দিরের ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করতে যাচ্ছে। সাধারণত রাস পূর্ণিমাতে এই উৎসব অনুষ্ঠিত হয়। এই প্রথমবার এখানে মোট দশটি বিগ্রহ অধিষ্ঠিত হবেন। এদের মধ্যে প্রধান আকর্ষণ অবশ্যই শ্রী শ্রী রাধা গোবিন্দ, কিন্তু এদের সঙ্গে আরও আটজন বিগ্রহ থাকবেন, যারা বৈষ্ণব ধর্মে অষ্টসখা বা অষ্টগোপী নামে পরিচিত। অষ্টসখা বা অষ্টগোপীর পরিচিতি ললিতা ও বিশাখা, এরা রাধাকৃষ্ণের লীলার প্রধান দুই সখী এবং সখা। চিত্র, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী ও সুদেবী, এরা প্রত্যেকেই রাধাকৃষ্ণের প্রেমলীলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই দশটি বিগ্রহ এক মঞ্চে উপস্থিত হয়ে রাসলীলার অপ্রাকৃত প্রেমকে মূর্তি করে তুলবেন। মেলার দিন চলবে নানা ধর্মীয় অনুষ্ঠান, কীর্তন, আলোচনা এবং মেলা প্রসঙ্গে বসবে বিভিন্ন দোকান ও স্টল। এটি কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি এই অঞ্চলের মানুষের জন্য এক সামাজিক এবং সাংস্কৃতিক মিলনক্ষেত্র। রাস উপলক্ষে এখানকার মূল ভাস্কর্য শিল্পীরা বিভিন্ন ধরনের প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। এই মন্দিরের মূল ভাস্কর্য নির্মাতার নাম বিধান মহন্ত। তার নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিটি প্রতিমা হয়ে ওঠে অত্যন্ত চমকপ্রদ।
এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবিন্দু ভিড় জমান। এর সবচেয়ে হৃদয়স্পর্শী দিকটি হলো এখানে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে বারবার মাইকে বলে দেওয়া হয় প্রসাদ না নিয়ে কোনো ভক্তবিন্দু যাবেন না। এই অতিথিয়তা এই মন্দিরকে এক অনন্য মিলন মেলায় পরিণত করেছে। যদিও প্রথম দিকে এখানে বিনামূল্যেই প্রসাদ বিতরণ করা হতো, কিন্তু এই বিনামূল্যে প্রসাদ বিতরণ করতে গিয়ে মন্দিরের কাজ বা মন্দির নির্মাণের মন্দির নির্মাণের কাজ অনেকটা পিছিয়ে গিয়েছে। এজন্য এখন নামমাত্র কিছু টাকা নিয়ে প্রসাদ বিতরণ করা হচ্ছে। গাইবান্ধার পলাশবাড়িতে এই প্রথম রাসমেলার আয়োজন শুধু একটি বার্ষিক উৎসব নয়, এটি এই বিশাল মন্দিরের আধ্যাত্মিক যাত্রার এক মাইল ফলক। রাধা গোবিন্দের অপ্রাকৃত প্রেম, অষ্টসখার ভক্তি আর হাজারো ভক্তের উল্লাস, সব মিলে এই মন্দির প্রাঙ্গণে এক ভিন্ন পরিবেশ সৃষ্টি হতে চলছে। আমরা আশা করি এই রাসমেলা প্রতি বছর আরও বড় পরিসরে অনুষ্ঠিত হবে এবং পলাশবাড়ির শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির উত্তরাঞ্চলের এক প্রধান তীর্থস্থান হিসেবে পরিচিতি লাভ করবে। যদি সুযোগ পান একবার এই মিলন মেলায় আসুন, ভক্তির এই আলোকধারায় নিজেদের জীবনকে আলোকিত করুন।